Big size. আমাদের কানন ভাই।
এই আপনার বেশি আগে।
হচ্ছে বিগ সাইজ মাছ, বিশাল সাইজের।
এই কারণ পারাপার করছেন মুখের মাছ তো টানছেন কেন?
চমৎকার সাইজ একটি রুই মাছ, বিগ সাইজ লাল রুই, কানন ভাইয়ের হিট। আমাদের আজিজ ভাইয়ের মাচান, কানন ভাইয়ের হিট।
রিফাত, তুমি ছাকনা দিয়ে সরে যাও, গেঞ্জি গায়ে দাও।
কে বললো সারা বাংলাদেশের লোক দেখবে, বিশ্বের লোক দেখবে না?
কথা বললে কথা হবে, বাদ দেন তো।
ফেলে দে।
ফেলে আজ বাস লিব নাকি?
ভিডিও ছেড়ে 500 পাবে।
আস্তে, তাড়াহুড়া না কানন।
আরে না, ওকে আমি দেখছি কিভাবে যা করছে করছে।
মাচানের ওখানে একজনা যায়। হ্যাঁ বলছি সুপার স্টিল আছে, খুলেছ?
তুই তোর মতো খেলা কেন?
চিনু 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 আছে।
চিনু আছে না? তাহলে খেলো।
চিনু সবকটা আছে। হ্যাঁ, দুই বংশী।
হ্যাঁ ঠিক আছে।
সবন
ভাই চিল্লেন না, একটা কথা বলেন না কেউ।
গাড়ির উপর একজনা থাকলে উল্লাস, তুমি থাকো গাড়ির উপরে।
দেখতে পাচ্ছেন কানন ভাই মাছটাকে খেলাচ্ছে, দেখতে পাচ্ছেন
তেল ছায়া চলছে,
বিগ সাইজ।
ও চমৎকার,
তেল ছায়া চলছে, দেখতে পাচ্ছি মাছটা।
আস্তে আস্তে দাঁড়াও দাঁড়াও।
হে রিফাত,
বিশাল রুই।
দেখুন মাছের সাইজটা একবার দেখুন, একবার সাইজটা দেখুন মাছের।
কানন ভাই, কানন ভাই, এই কানন ভাই,
মাছের একদম দেখি, এই যে শিকারি কানন ভাই আর তার মাছ।
কানন ভাইকে বলছে ভাই ভাতা বসালো মারো।
নেন নেন, খুলে হাতে নেন একটু, আমরা আপনার ছবি টবি।
চেষ্টা করবো সেই বিশাল সাইজের লাল টকটকে রুই মাছ।
এই বেটা হাতে বংশী ঢুকে যাবে।
দেখে মনে হচ্ছে যে সেই পদ্মার রুই মাছ, দেখে মনে হচ্ছে সেই পদ্মার রুই মাছ।
দেখি দাঁড়াও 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 দেখি,
বড়শিটা খুলে নেন, রিফাত মাছটা ধরুক।
দাঁড়াও দেখি।
মাছটার সাইজ দেখি শান্তি,
ভেঙে দেবে লোকে, এই যে ছাকনা মাকনার পরে পা তুলে দিয়েছে।
রুই বংশী, বুঝতে পেরেছেন?
কে ছাকনার উপর পাতিল?
ওই যে ওই পারে ওই পারে।
ধন্যবাদ শিকারী ভাইদের।
কেউ ছাককে ভিডিও করতে লেগে কেউ ইয়েতে
ভাইয়া দেখি রে ভাইয়া, ভাইয়া দেখি রে ভাইয়া।
একদম মুখে হিট করেছে মাছটা।
পাতিলেন না, জিনিস পাইতে পাতিলেন না।
দেখছেন আপনারা, এক কাটা দুই কাটাতে মাছটি হিট হয়েছে এবং একেবারে ছোট্ট
এই বাবু তুমি
হ্যাঁ
এবং মাছটি কেঁচো খেয়েছে ডিমুটি।
না না কেন তাও আবার সিংহটে। হ্যাঁ
হয়ে গেছে।
ওই কাটা তো বেশি তাড়া
রিফাত ধরো, রিফাত ধরো, রিফাত ধরো।
এই সেই সাইজের মাছ
এদিকে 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 টাকা কানুন টাকা।
উপরে উপরে। হ্যাঁ
এই যে সেই রিফাত মাছ ধরেছে এ কানন, আর রিফাত সে নেট করেছে মাছটি।
মাছ দেখুন দর্শক, দেখুন মাছ দেখার ভাই কয় কেজি হবে আপনারা বলেন মুখ দিয়ে একটু।
থাম থাম থাম, ধর কানুন।
10 প্লাস হবে সবাই বলছে।
এই টাকা কানুন আমার দিক টাকা
বিশাল আকৃতির দানব আকৃতির রুই,
ওইরকম করলে তো বোঝা যাবে না মাছ।
ধর, এদিক ধর, ঘুরে এলে।
দানব আকৃতির রুই এই সেই কানন,
দেখুন 10 কেজি হবে আরামে।
বিশাল সাইজের।
ঠিক আছে।
সময় আছে 10 মিনিট।
ওরে না, বড় লো, বড় লো।
পলিথিন ভিজে গেছে। হ্যাঁ ভরো ভরো ভরো।
যা হবে তা হবে বুঝলাম, চালিয়ে দিই।
ওটা কালকে মেরেছি ভাই।
বিসমিল্লাহ।
কাজ করেন না, আপনি বাড়িতে চলে যাবো, হাটে গিয়েছে সারাদিন থেকে সারাদিন হাটে।
ধরো।
ভাই, আমরা খাওয়ার
অভিজ্ঞ শিকারী হাত দিয়ে ল্যান্ডিং করলেন। কিছুক্ষণ আগে একটি মাছ তুললেন, আবারও মনে হয় 5 মিনিট হয় নাই, 5 মিনিট হয় নাই, ঠিক ওই মুহূর্তে আরেকটি মাছ হিট হয়ে গেছে। এই মাছটা অবশ্য কাতলা নয়, রুই মাছ। রুই মাছ।